ইস, আমি তেল ছাড়া রান্না করতে পারি, শ্বশুরের টেকা বেঁচে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আসছি, একদম তেল ছাড়া। এটা হচ্ছে, আপনারা চিনেন হয়তো সবাই, বাংলাদেশে বলে যে নাম লুডুস, কিন্তু এদেশে তো লুডুস বলে না, অন্য কিছু বলে। মুরগিগুলি কিন্তু পিস করা দেখেন, শুধু রানের মাংসগুলি, লেগ পিস যেটাকে বলে, সেটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি এবং এটার ভিতরে দিয়ে দেব। বলতে পারেন এক কথায় লুডুসের ঝোল। এখন বলবেন জোহরা আপা এটা কি কথা বললেন, লুডুসের ঝোল? হ্যাঁ ভাইয়ারা আপুরা, এটা হবে লুডুসের ঝোল, একদম তেল ছাড়া। অনেক সহজ রান্না। দেখুন আমি তেল ছাড়া কিন্তু এগুলো ভেজে নিয়েছি, তারপরে কিন্তু মাংসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কোনো তেল নেই কিন্তু। আপনারাও ট্রাই করবেন, দেখুন তেল ছাড়া খাবার খেতে পারলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার, কিন্তু আমরা খেতে পারি না। আপনারা কি কেউ পারেন তেল ছাড়া রান্না করতে? যদি না পারেন আমার রেসিপি দেখবেন, তাহলেই তেল ছাড়া রান্না করা শিখে যাবেন আশা করি। দেখেন মাংস থেকে একটু একটু তেল বের হচ্ছে, গরম পানি দিয়ে দিলাম। দেখছেন কত তেল বের হয়েছে। এরপরে কি তেল খেতে হয় বলুন বন্ধুরা? একদমই না। তাই আমি তেল ছাড়া রান্না করতেছি, কিছু করার নাই ভাই, এটা আমার আদেশ, আমার পালন করতে হবে। অর্ডার, তেল নেই, তেল ছাড়া রান্না করবা, শেষ। আমি একদিন বলছি তাহলে বলেন ম্যাডাম যে লবণ নেই, লবণ ছাড়া রান্না করেন। পরে ম্যাডাম হেসে দিছে, বলে মোলাজিম কোনো সমস্যা নেই। তারপর আর কি বলবো, দুষ্টামি করে চলে আসলাম। কষ্ট পেয়েছি, বাট রান্না তো করতে হবে, কিছু করার নেই। দেখুন মাশাআল্লাহ কালার চলে আসছে, আমার গোসও হয়ে যাচ্ছে। আমি কিন্তু অন্য পাত্রে লুডুস সিদ্ধ বসিয়েছি, ওটা হয়ে যাবে, এটার ভিতরে এটা দিয়ে দিব। দুইটা দুই পাত্রে দিয়েছি। দেখেন কত সুন্দর কালার আসছে, তেল ছাড়া, কোনো মশলা ছাড়া। দেখেছেন আমাকে শুধু এক ধরনের মশলা দিয়েছি, একদম ফাইনালি হয়ে গেছে আমার গোশটা ভুনা ভুনা। এখন এটা তুলে রাখবো, অন্য পাত্রেতে লুডুস বসাইছি, ওইটা দেখব। এই দেখেন লুডুস কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখছেন? আমার যেই আদেশ দিবে আমার সেটাই করতে হবে, কিচ্ছু করার নেই। এখানেও কোনো তেল ব্যবহার করিনি, শুধু গরম পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিছি, একটু সামান্য লবণ দিয়ে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওই সিদ্ধ লুডুসের ভিতরে, ঝোল ঝোল লুডুসের ভিতরে মাংসটা দিয়ে দিচ্ছি।
এটা এখন সুন্দর করে মিশিয়ে নিব লাড়াচাড়া করে, যাতে লুডুসটার সাথে সম্পূর্ণ কালারটা মিশে যায়, একদম মাংসটা লাল না হয়ে থাকে, কারণ তারা ওরকম পছন্দ করে না। খাবারটা সেই স্বাদ, কি বলবো, অনেক মজার হয়। কিন্তু ভাই আমি খাই না, আমার ভালো লাগে না। প্রথম প্রথম ম্যাডাম নিয়ে আসে, বলে একটু খাও, অনেক মজা হয়েছে, তোমার হাতের রান্না এই সেই। আমি কই না রে বাবা, আমি তেল ছাড়া খেতে পারি না। কয় এই জন্যই তো তোদের গ্যাস্ট্রিক হয়। তাহলে যারা যারা গ্যাস্ট্রিকে ভুগছেন অবশ্যই খাবেন তেল ছাড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।